শুনছেন ভৌতিক।
এখন আমি মূল ঘটনায় যাচ্ছি, আর আমার ঘটনাটা শেয়ার করার আগে আমার বাড়ির স্ট্রাকচার সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়া উচিত, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের গোপালগঞ্জে এলাকা, তবে আমাদের মুকসুদপুরের দিকে একটু বাগানটা বেশি আর কি। মানে দেখা যায় যে একটি গ্রামে 4 থেকে 5, 6, 7টা বাগান থাকে আর কি। তো আমাদের বাড়ির পিছনে নিজস্ব একটা বাগান আছে, ওই বাগানের ভিতরে দুটা পুকুর এবং বাড়ির সামনে একটা পুকুর। সো আমার আব্বুর বড় চাচার ছেলে, তার একটি ছেলে হয়েছিল আর কি। ছেলেটি যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পর পরই সে মারা যায় এবং তার মুখটা একটু বীভৎস টাইপের ছিল, কিছুটা পশুর মতো আর কি। মারা যাওয়ার পরে আমাদের গ্রামে যখন আগেরকার দিনে, এখনো প্রায় সময় এটা হয় আর কি, যে যখন ছোট কোনো শিশু মারা যায় তাকে একটি ঘোড়ার ভিতরে ভরে মাটিতে পুঁতে রাখা হয়। তো তার বেলায় সেরকম একটি ঘোড়ার ভিতরে ভরে আমার দাদু দাদি তারা আর কি ভরে পুঁতে রাখছিল আমাদের যে পুকুরে পাড়টা, মানে পুকুর থেকে 7 থেকে 8 হাত দূরে। তো থেকে 3 বছর পরে ওটা ভেঙে যায় আর কি, মানে ওই যেখানে পুঁতে রাখছিল ওইখান থেকে পুকুর পর্যন্ত মাটি ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর দেখা যায় যে ঘোড়াটা অর্ধেক অংশ আছে আর কি, আর বাকিটা নেই। এবং ভিতরে যে ছেলেটা মারা কে রাখা হয়েছিল তার কোনো হাড় বা কোনো অস্তিত্ব নেই। আর আমার সাথে যেটা ঘটে আর কি, আমি জন্মের পরে প্রায় সময় দেখা যেত যে আমাদের গ্রামের বাড়িতে তো অনেক বাচ্চাদের আর কি উঠানে রাখা হয়। তো আমার আম্মু যদি আমাকে রেখে কোনোখানে যেত, দেখা যেত টিউবওয়েলে গেছে বা কোথাও গেছে, আমি একা থাকলে ওইদিকে হেঁটে যেতাম, মানে ওই বাগানের ওইদিকে। এটা আমি যখন আমার সাথে ঘটনা ঘটে আর কি, তারপরে আমার সাথে শেয়ার করা হয়েছে এটা, যে আমি প্রায় সময় ওইদিকে হেঁটে যেতাম। তো আমি যখন ক্লাস 1-এ পড়ি তখন আমি একদিন ওইখানে যাই আর কি। যাওয়ার পরে আমি দেখতে পাই যে ওইখানে মাটি ভাঙা পড়ে প্রায় সময় ওই পুকুরে পাড়ে মাটিতে ভরাট করা হয়েছে আর কি। বাট দেখা যায় প্রতি বছর বর্ষার টাইমে, মানে প্রতি বছর বর্ষার টাইমে ভেঙে যায় এবং এখনো পর্যন্ত এখানে ভাঙা আছে। 7-8 বারের মতো মাটি দেওয়া হয়েছে। তারপর যখন দেখা যায় যে ওইটা আর কি ভরাট করে রাখা যায় না, তারপর এখন আর কেউ ব্যর্থ চেষ্টা করে না ওইটা ভরাট করে রাখার জন্য। তো আমি যখন ওখানে যাই, যাওয়ার পরে আমাদের ছোটবেলায় গ্রামের যে ছেলে মেয়ে থাকে আর কি, ওরা সবসময় মাটি খুঁড়ে কিছু খেল, মানে মাটি খুঁড়ে চাউল তৈরি করে ছোটবেলায় খেলা করে আর কি। তো আমি আর আমার কাজিন, আমার থেকে বড় আর কি আমার বোন, ও আমরা ওইখানে খেলাধুলা করছিলাম। তো আমরা যখন ওইখানে আমি মাটি খুঁড়তে যাই, তারপরে আমি দেখতে পাই যে ওই সেই ছেলেটার হাড়গোড় এবং সেই ঘোড়াটা। তারপরে ওইখানে কি বলবো যে আমার প্রচুর জ্বর হয়, ওইখান থেকে প্রায় 7-8 দিন আমার অনেক জ্বর ছিল। আমার মাথায় এখনো দেখতে পারেন যে একটু চুলটা একটু পরিমাণ পাতলা, আমার ওই জ্বরের কারণে অনেক চুল পড়ে গিয়েছিল। তো এখনো আমি কি বলবো যে, আর যখন আমি ওইটা খুঁড়তে গেছিলাম, যে আমার কোশ্চেন একটাই যে এত বছর পরে একটা মাটি খুঁড়তে গেলে হয়তো আমি 1 ইঞ্চির কম, হয়তো হাফ ইঞ্চি খুঁড়ছিলাম আর কি, তারপরে ওই হাড়গুলা পাওয়া গেল আর ওই ঘোড়াটার কিছু অংশ আর কি। তো কোশ্চেন হচ্ছে যে যখন আমার দাদু ওইখানে পুঁতে রাখছিল, কমপক্ষে তারা এক হাত নিচে পুঁতে রাখছিল, কিন্তু এটা কিভাবে এত উপরে আসলো? বা তাকে পুঁতে রাখা হয়েছিল প্রায় 80 সনে 87-88 সালে আর কি, 88 সালে। আর আমি এটা আমার লাইফে ঘটে 2003 3 বা 4 সালে আর কি আমার লাইফ এটা ঘটে। এটাই ছিল আমার আজকের গল্প আর কি, যে এখনো আমি এই প্রশ্নের উত্তর পাই না যে কিভাবে এটা সম্ভব যে এত আগের একটি শিশুর আর তার যে হাড়, একটি শিশু যে মাত্র তার জন্মের পরপরই মারা গেছে, যার হাড়টা পরিপক্ক শক্ত হয়নি, তার হাড়টা কিভাবে থেকে যায়, এবং যাকে এক হাত থেকে দেড় হাত নিচে কবর দেওয়া হয়েছে, তার যাকে 1-2 বছর পরে মাটি ভেঙে যাওয়ার পরে যাকে পাওয়া যায়নি, তাকে কিভাবে পাওয়া যায়। আর আরেকটা জিনিস যে কেন ওইখান থেকে মাটি প্রতি বছর মাটি দেওয়ার পরে মাটি ভেঙে যায়। আর এখন আমরা প্রতিনিয়ত যেটা প্রায় সময় ঘটে সেটা হলো কি, যে আমরা প্রায় সময় শুনতে পাই যে আমাদের ওই বাগানে বাঁশ ঝাড় আছে, যে কেউ রাত্রিবেলা বাঁশ কাটতেছে, বাঁশ আর কি সালাই পরিষ্কার করতেছে কুঞ্চি গোলা, কিন্তু যখন আমরা সকালবেলায় যাই দেখি কেউ বাঁশ কাটেনি, যেরকম মানে যেরকম বাঁশ ঝাড় ছিল সেরকমই আছে। বা অনেক সময় আমার কাকি অনেক, আমি শুনিনি আর কি, আমি বাঁশ কাটারটাই শুনতে পারছি, আমার কাকি অনেক সময় শুনতে পাইছে যে বাঁশ সরিয়ে নিচ্ছে আর কি, কিন্তু সকালবেলা যেয়ে দেখে যে বাঁশের পাতা কেউ শুনে নেয় নাই। এখন আমাদের কন্টিনিউয়াসলি আমাদের বাড়িতে এই ঘটনাগুলো ঘটে। আর একটা ঘটনা যে আমরা এখনো পর্যন্ত এখানে মাটি ভরাট করে রাখতে পারি না কি, এখন ওইখানে ভাঙা আছে।
ঘটনাটি শুনে অনেকের মনে হতে পারে যে এটা হয়তোবা কোনো একটা গল্প উপন্যাসের মতো একটা ঘটনা। আর অনেকের মনেই একটা প্রশ্ন জাগতে পারে যে যে সকল প্রেতাত্মা বা যে সকল জিন বা আমরা যাই বলে থাকি না কেন, সেই মানুষগুলো যখন পিছন দিক থেকে ডাকে বা বিভিন্ন ধরনের কথা বলে, আমরা বাঙালিরা বিশেষ করে আমরা জানি যে তাদের কি ভাষা আছে, তারা কি বাংলায় বলে নাকি হিন্দিতে বলে, উর্দুতে বলে নাকি কিভাবে বলে। আসলে তারা যেমন বিভিন্ন ধরনের বেশ ধারণ করতে পারে, বিভিন্ন রকম বেশ ধারণ করে আসতে পারে, তারা নিশ্চয়ই কোনো না কোনো ভাষা আয়ত্ত করে বা যেভাবে হোক আপনাকে দুর্বল করার জন্যে বা আপনাকে ভয় দেখানোর জন্যে, আপনাকে ক্ষতি করার জন্য যে কোনো একটা বেশ ধারণ করতে পারে, যে কোনো ভাষায় কথা বলতেই পারে, এরকমটা অনেক ক্ষেত্রে শোনা যায়। বিশেষ করে আর ভয়ের ঘটনার ক্ষেত্রে আমি বলবো যে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি, এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা আছে যে বাড়ির যদি কেউ আপনার পরিবেশের বা আপনার ফ্যামিলির কেউ যদি রাতে বা দিনে প্রচন্ড রকম ভয় পায় এবং ভয় পাওয়ার পরে কাঁপুনি দিয়ে জ্বর আসে বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, এমনটা অনেকটাই শোনা গিয়েছে যে একজন লিসেনার লিখে পাঠালেন যে তার বাবার দাদা, তার বাবা দাদার সাথে কোনো একটা জিন বা প্রেতাত্মা বা পেতনি যেটাই হোক থাপ্পড় মারার পর বা তার সাথে কিছু একটা হওয়ার পরে হঠাৎ কোনো কারণ বা কোনো কিছু ছাড়াই মারা গিয়েছিল। এরকমই হয় যে আসলে ভয় পাওয়ার পরে কোনো একটা কঠিন রোগে আক্রান্ত হয় বা কাঁপুনি দিয়ে প্রচন্ড রকম জ্বর আসে, গায়ের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেতে থাকে এবং একটা সময় তার জীবনের বিনাশ ঘটে বা জীবন শেষ হয়ে যায়, মৃত্যু বরণ করেন। এরপরেও আরো কিছু কথা, আরো কিছু ঘটনা আছে, আপনাদেরকে অবশ্যই বলবো। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে যদি কখনো গভীর রাতে আপনারা যদি কোনো ভয়ের সম্মুখীন হন তাহলে আপনাদের নিজের আত্মবিশ্বাসটা শক্ত রাখবেন এবং একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক বিষয় অনেক কিছু আমাদের মেনে চলতে হয়। আর রাতে ঘুমের ঘোরে যে সকল শ্রোতা বন্ধুদের সাথে বোবার একটা ঘটনা ঘটেছে, বিশেষ করে বোবাই ধরা বলে থাকে আঞ্চলিক ভাষায় বা সকল ক্ষেত্রেই আমরা বাঙালি হিসেবে বোবাই ধরা বলে থাকি। অর্থাৎ রাতের বেলায় যখন ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি বুঝতে পারছেন যে আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার হাত আপনার পা আপনি কখনোই নাড়াতে পারছেন না এবং আপনি প্রচন্ড রকম আওয়াজ করছেন, অনেক ডাকাডাকি করছেন, কিন্তু আপনার শব্দ আপনার গলা থেকে বের হচ্ছে না। তখন এরকমটা ঘটনা কিন্তু অনেকেই এরকমটা ঘটনার সম্মুখীন হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ধরনের হাফিজি মাদ্রাসা বলে থাকে, সেই মাদ্রাসার যে সকল কচি ছাত্ররা থাকে যারা শিক্ষা গ্রহণ করে, তাদের সাথেও কিন্তু একটা পর্যায়ে যে একটা সময়ে যে বিভিন্ন ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং অনেকেই অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছে, অনেকে মাদ্রাসা ছেড়ে চলে এসেছে, এরকমটা অনেক ক্ষেত্রেই ঘটেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা জেনে থাকি গ্রাম অঞ্চলে যেই ফাঁকা জায়গায় যে শ্মশানগুলো থেকে থাকে এবং যেখানে মানুষ আত্মহত্যা করে, গলায় দড়ি দিয়ে হোক বা বিষ খেয়ে হোক বা যেই ঘরে আত্মহত্যা করে সেই ঘরেও কিন্তু অনেক রহস্যজনক এবং অনেক আধ্যাত্মিক এবং অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। সেই সকল ঘটনার সাক্ষী হয়ে যদি আপনি থাকেন তাহলে আমাদেরকে আপনার ঘটনাগুলো লিখতে পারেন।